নমস্কার, ড্রাগন ডেজার্টে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে আপনাদের কিভাবে দ্রুত ফুল আসে ড্রাগন গাছে সেই নিয়ে। তো প্রথমেই বলি, দ্রুত ফুল আনতে গেলে আপনাদের যেই যেই নিয়মগুলি পালন করতে হবে সেই নিয়মগুলি এপ্রিল মাসে কিন্তু করতে হবে। এটা এটা ফলের সিজন, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি প্রথম যে কাজটা বলবো সে কাজটা হচ্ছে আপনাদের গাছে অবাঞ্ছিত ডাল রাখা চলবে না। তো মোটামুটি আমি প্রায় ম্যাক্সিমাম আগের ভিডিওতে যত সংখ্যক অবাঞ্ছিত ডাল আমি কেটে দিয়েছি। তো গাছে ভোতা ডাল, অবাঞ্ছিত ডাল কিন্তু রাখা যাবে না। প্রথম কাজ, গাছে যত অবাঞ্ছিত ডাল আছে আপনারা সেই সব ডালগুলো কেটে ফেলুন এবং তারই সাথে যেসব ডালগুলো আপনাদের অনেক লম্বা হয়ে গেছে, প্রায় আড়াই তিন ফুট হয়ে গেছে বা তারও বেশি হয়ে গেছে এবং ডালটা ছয় থেকে আট মাসের পুরানো হয়েছে, সেসব গাছের
ঠিক ডগার দিকটা আপনারা কেটে দেবেন।
দেখুন আমি আগের সপ্তাহেই কাটিংটা করে ফেলেছি, এই ধরনের কেটে দেবেন। তো আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে এই সময় কোনো কুশি কিন্তু আপনি নেবেন না, কোনো ডাল কিন্তু আপনি নেবেন না। কিছু কিছু ডাল আমার আছে, সেগুলো কাটতে আমার একটু মায়া হচ্ছে, তাই আমি কাটিনি। আপনাদের কিন্তু এই সমস্ত ডাল, সমস্ত এইসব ছোট ছোট ডাল এই সময় কেটে দিতে হবে। কোনো ডাল কিন্তু ছোট কুশি নেওয়া যাবে না, মাচার উপর দিকে নেওয়া যাবে না এবং গোড়ায় তো নেওয়াই যাবে না। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে গাছের ছোট ছোট যেসব নতুন কুশি গোড়ার দিকে বের হচ্ছে সেই সব কুশিগুলো আপনারা সাথে সাথেই কিন্তু ভেঙে দিন চোখে পড়লে। অনেক ছোট ছোট কুশি বেরিয়েছে, আপনারা দেখুন। এই যে গাছের ঠিক গোড়ার দিকে এইসব কুশি কিন্তু আপনাদের রাখা যাবে না, এগুলো কিন্তু কেটে দিতে হবে। অনেক কুশি বেরিয়ে গেছে ছোট ছোট, দেখুন এই ডালেও কিন্তু বেরিয়েছে। তো এ এই সমস্ত ছোট ছোট কুশি কিন্তু আপনারা সব কেটে দেবেন। আমি দেখুন কিভাবে কাটছি। হ্যাঁ, কাটার আগে এ সমস্ত যন্ত্রে কিন্তু একটু স্যানিটাইজার করে নেবেন। এরপর আমি বলি, গাছে ফুল যদি তাড়াতাড়ি আপনারা চান তো তার আগে কিন্তু আপনাদেরকে এই ধরনের একটু সেট বানিয়ে ফেলতে হবে। তো আগামী আগামী দিনে কিন্তু খুব তাপপ্রবাহ চলবে, তাপমাত্রা বাড়বে।
আমি একটু আগেই ফল চাইছি, কারণ আমার উপরে কিন্তু গ্রিন নেটের সেট করা আছে, এই জন্য আমি একটু আগেই ফল চাইছি। তো আপনাদের যদি আপনাদের যদি এরকম গ্রিন নেটের সেট যদি না করা থাকে তো সেক্ষেত্রে আপনারা একটু লেটে ফলটা যদি আনতে চান, ফুলটা যদি একটু লেটে পেতে চান, তো সেক্ষেত্রে আপনারা একটু নাইট্রোজেন জাতীয় খাবার কিন্তু বাড়িয়ে যান, খোল জলটা বাড়িয়ে যান। এই গাছের ডগাটা কিন্তু কাটবেন না, অবাঞ্ছিত ডাল একটু পরেই কাটুন, আর নাইট্রোজেন জাতীয় খাবার আপনারা একটু দিয়ে যান। তো নাইট্রোজেন যদি বাড়িয়ে দেন তাহলে ফল ফুল কিন্তু একটু দেরিতেই আসবে, তো সেই সময় সেক্ষেত্রে একটু ফুলগুলো কম ঝরবে। আগামী দিনে প্রচুর রোদ আস, রোদ গরমে আপনাদের ফুল কিন্তু নষ্ট হয়ে যাবে, ঝরে যাবে। তো হান্ড্রেড পারসেন্ট ফুল কারোরই সেট হয় না, সবারই ফুল ঝরে, কিন্তু আমরা সকলেই চাইবো যে বেশি সংখ্যক যাতে ফুল আমাদের গাছে রয়ে। সেক্ষেত্রে আমি বলবো যদি আপনারা এরকম গ্রিন নেটে সেট করে থাকেন তাহলে আপনারা টিপিং করে দিন, গাছের ঠিক ডগাগুলো কেটে দিন এইরকম। দেখুন এটা কত লম্বা ডাল, আমি দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা কত লম্বা ডাল। তো এই ধরনের লম্বা লম্বা ডালগুলোতে আপনারা যদি ফুল তাড়াতাড়ি চান টিপিং করে দেন, টিপিং করে দেন এবং প্রুনিংটাও করে দেন। যে অবাঞ্ছিত ডাল, ভোতা ডাল আছে সেই সব ডালগুলো আপনারা কেটে দেন। আর আর ফুল আনতে কিন্তু আপনারা পটাশটা দিয়ে যান। আমি আজকে গাছের গোড়াতে পটাশ দেব। আগামী ঠিক দশ পনেরো দিন আগে আমি কিন্তু পটাশ স্প্রেও করেছিলাম, তো আজকে আমি গোড়াতে পটাশ দিয়ে দেখাবো আপনাদের সামনেই। আপনারা পনেরো দিন অন্তর, পনেরো দিন, বারো থেকে পনেরো দিন অন্তর কিন্তু পটাশটা চালিয়ে যান। ফুল যদি চলে আসে সেক্ষেত্রে পটাশটা স্টপ করে দেবেন। আর সেসব ফুল যদি আপনাদের ফলে পরিণত হয়, ফল সেট হয়ে যায়, তো সেই সময় কিন্তু পটাশটা আবার চালু করুন। ফুল চলে এলে, কুড়ি চলে এলে পটাশটা একটু বন্ধ করে দেবেন, তারপর আবার পটাশটা চালু করব। কারণ ড্রাগন কিন্তু একবারই ফল দিয়ে মানে ফুল দিয়ে কিন্তু স্টপ হয়ে যায় না। গাছে ফল থাকা অবস্থায় ফুল আসে, আবার সেই ফুল ফলে পরিণত হয়। ফুল কিন্তু সেই সমস্ত ডালেই আসবে যেই ডাল কিন্তু আপনাদের প্রায় এক থেকে দেড় বছরে পুরনো হয়ে গেছে। যেই গাছ দেখুন, এই ধরনের গাছে কিন্তু ফুল আসার চান্স সব থেকে বেশি। আপনাদের কিন্তু ছোট গাছে কিন্তু ফুল আসবে না। আপনারা এই প্রসেস কিন্তু ছোট গাছে করছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফুল আসবে না। গাছ একটু বয়স্ক হতে হবে, ম্যাচুরিটি, গাছে ম্যাচুরিটি আসতে হবে, সেই সমস্ত গাছেই কিন্তু ফুল আসবে। এই ধরনের মোটা, দেখুন কত মোটা ডাল, এই ধরনের এই ধরনের ম্যাচুরিটি গাছে কিন্তু ফুল আসা সব থেকে চান্স বেশি। এই ধরনের পরিপুক্ত গাছে আমরা কিন্তু বেশি জল দেব না, কারণ প্রত্যেক দিন কিন্তু আমি জল দিয়ে গাছকে স্নান করিয়ে দিই। আমি একটু ফুল তাড়াতাড়ি চাচ্ছি, প্রতিদিন কিন্তু আমি স্নান করিয়ে দিই। তো এই যে স্নান করানোর সময় কিন্তু গাছের গোড়াতে জল চলেই আসে অলরেডি। তো সেক্ষেত্রে আমি এক একটা পোলে আমি কিন্তু আড়াই লিটার জল দেব, আর আড়াই লিটারের মধ্যে আমি কিন্তু আট থেকে দশ গ্রাম আমি পটাশ ইউজ করব মাটিতে। তো আজকে আমি মাটিতে যদি পটাশ ইউজ করি, ঠিক আমি বারো থেকে পনেরো দিনের মাথায় আমি কিন্তু আবার সেম স্প্রে করব। এক লিটার জলে চার গ্রাম পটাশ দিয়ে কিন্তু আমি স্প্রে করব। সেক্ষেত্রে আমাদের ফুল কিন্তু তাড়াতাড়ি চলে আসার সম্ভাবনা রয়েছে। পটাশটা বাড়িয়ে দিলেই ফুল চলে আসবে। নাইট্রোজেন কমিয়ে দিতে হবে এবং পটাশটা বাড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের গাছে তাড়াতাড়ি ফুল চলে আসবে। এটা একটা কুড়ি লিটারের জলের বালতি। তো এখানে আমি ষাট গ্রাম আমি পটাশ ইউজ করব। দেখুন আমি কিন্তু ওয়েট করে নেব। দেখুন আমি কিন্তু ষাট গ্রাম পটাশ নিয়ে নিলাম। এখন জলে আমি দিয়ে দেবো এটা। এটা কিন্তু সাদা পটাশ, আপনারা বাজারে গেলেই আপনারা পেয়ে যাবেন। সাদা পটাশটাই নেবেন, লাল পটাশটা নেবেন না, সাদা পটাশটা একটু ভালো কাজ। আমি এটা জলে গুলে প্রত্যেকটা গাছের গোড়াতে আড়াই এম এল করে, আড়াই লিটার করে আমি গোড়াতে দিয়ে দেবো। আমি এই জলে কিন্তু পটাশটা ঠিক ভালোভাবে গুলে নিয়েছি এবং দেখুন এইভাবে কিন্তু আপনারা ঠিক আড়াই লিটার জল এক একটা পোলে দিয়ে দেবেন।
হাফ দু মগ দিয়েছি, হাফ। দেখুন গাছের গোড়ার মাটি কিন্তু আপনারা খুব ঝুরঝুরে রাখবেন। দেখুন আমি জল দিচ্ছি, সব জল কিন্তু চুষে নিচ্ছে, এ ছড়িয়ে যাচ্ছে না। যদি আপনাদের হার্ড মাটি হয় না, তাহলে জল কিন্তু আপনাদের নষ্ট হবে এবং ছিটিয়ে যাবে, ঠিকঠাক গাছ জল খেতে পারবে না। তো এই মাটি এই ধরনের কিন্তু আপনারা মাটি ঠিকভাবে তৈরি করবেন, ইম্পর্টেন্ট জিনিস এটা। আমি যেখানে জল দেবো মাটির সেই জল কিন্তু সেখানেই নিচের দিকে নেমে যাবে, ছড়িয়ে যাবে না। আপনারা দেখেছেন আপনাদের জল দেওয়ার খুব অসুবিধা কিন্তু হতে পারে। তো এই ধরনের কিন্তু আপনারা এইভাবেই কিন্তু আপনারা মাটি তৈরি করবেন, খুব ঝুরঝুরে মাটি তৈরি করবেন, যাতে যেখানে জল দেবো সেই তার ঠিক নিচেই চলে যায়, যাতে না চারিদিকে ছড়িয়ে যায় জলটা। এইভাবে কিন্তু আপনারা মাটি তৈরি করবেন। এইভাবে পার পোলে আপনারা আড়াই লিটার করে জল দিয়ে দিন। ঠিক পনেরো দিন পরে আবার কিন্তু আপনারা স্প্রে করবেন, চার গ্রাম পার লিটার জলে গুলে আবার স্প্রে করে দেবেন। একবার স্প্রে করবেন, একবার গোড়াতে দেবেন, দেখবেন মোটামুটি একটু ভালোই কাজ দিচ্ছে এবং তাড়াতাড়ি ফুল আসবে। তো এরপর পনেরো দিনের মধ্যে আপনারা কি করবেন, ঠিক তিন থেকে চার দিন পর আপনারা একটা অনুখাদ্য স্প্রে করবেন। কেননা আপনাদের ফুল চলে আসবে ঠিক আছে, কিন্তু ফুলটাকে আপনাদেরকে ধরে রাখতে হবে গাছে, যাতে বেশি সংখ্যক ফুল না ঝরে যায়, বেশি সংখ্যক ফুল না ঝরে যায়, সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো আগে থেকেই যদি আমরা আমরা মাইক্রো নিউট্রিয়েন্টস যেগুলো আছে সেসবগুলো যদি আমরা গাছে স্প্রে করে দিই, তো ফুল যখন আসবে সে সময় কিন্তু আমাদের ফুল কিন্তু একটু কমই ঝরবে। তো বেশি সংখ্যক সব সবাই চায় বেশি সংখ্যক যাতে ফুল আমার গাছে থাকে, বেশি ফল আস ফলটা যাতে বেশি পাই। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই সময় একটা মাইক্রো নিউট্রিয়েন্টস তিন দিন পর, তিন থেকে চার দিন পর আমরা মাইক্রো নিউট্রিয়েন্টস দেবো। সেটা হচ্ছে দেখুন দেখাচ্ছি, এটা হচ্ছে এগ্রোমিন গোল্ড। এগ্রোমিন গোল্ড দেখতেই পাচ্ছেন, এটা এক এম এল পার লিটার জলে গুলে আমি কিন্তু স্প্রে করব। আর প্রত্যেকটা স্প্রে কিন্তু আপনারা সন্ধ্যাবেলার দিকে করবেন, সূর্য চলে যাবে সেই সময় কিন্তু আপনারা স্প্রে করবেন। তো এই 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 অ্যাগ্রোমিন গোল্ড এক এম এল পার লিটার জলে গুলে কিন্তু আপনারা গাছে স্প্রে করবেন। তো ঠিক এটা স্প্রে করার পর পনেরো দিন পর এটা আরেকটা আমি অনুখাদ্য আপনাদেরকে প্রেফার করব, সেটা হচ্ছে মোবোবিন। মোবোবিন ঠিক এইরকম দেখতে, এর ভিতরে আছে, আমার শেষ হয়ে গেছে। আচ্ছা, মোবোবিন হচ্ছে আপনারা এক গ্রাম পার লিটার জলে গুলে স্প্রে করবেন। এটা মোবোবিন একবার, একবার অ্যাগ্রোমিন গোল্ড, এই দুই ধরনের ওষুধ কিন্তু আপনারা ঘুরিয়ে দেবেন, অল্টারনেটিভভাবে আপনারা দেবেন, তো সেক্ষেত্রে ভালোই কাজ দেবে। তো এটা অনুখাদ্য গেল। যদি এই দুটো ওষুধ যদি আপনারা না পান তো সেক্ষেত্রে আপনারা দিতে পারেন জিঙ্ক আর বোরন একসাথে মিশিয়ে। দেখুন, জিঙ্ক জিঙ্ক দেবেন এক গ্রাম পার লিটার, একই সাথে জিঙ্কের সাথে আপনারা কিন্তু বোরন মিশিয়ে নেবেন। বোরন হচ্ছে দু গ্রাম পার লিটার জলে, বোরন দু গ্রাম দেবেন এবং জিঙ্ক দেবেন এক গ্রাম পার লিটার জলে গুলে কিন্তু আপনারা স্প্রে করুন। এই দুটো যদি থাকে ঠিক আছে, নইলে কিন্তু আপনারা অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করুন। তার অ্যাগ্রোমিন গোল্ড যদি এ সপ্তাহে স্প্রে করেন, পরের সপ্তাহে আপনারা মোবিন স্প্রে করবেন, তো সেক্ষেত্রে আপনাদের ভালো রেজাল্ট দেবে। তো এই অনুখাদ্যগুলো স্প্রে করলে আপনাদের কি হবে, ফল অ্যাকচুয়ালি ফুল বেশি সংখ্যক ঝরবে না, ফুল ভালো সেট হবে এবং একটু সাইজটাও, ফলের সাইজটাও একটু ম্যাটার করে, ফলের সাইজটাও আপনারা সঠিকভাবে পাবেন। তারপরে আরেকটা আমি ওষুধ বলবো। তো ফাঁকা টাইমে আপনারা ঠিক অনুখাদ্য দেওয়ার পর আপনারা কিন্তু একটা পিজিআর ইউজ করবেন। দেখুন, ও অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করার পর ঠিক সাত দিন পর আপনারা কিন্তু একটা পিজিআর ইউজ করবেন। সেটা আমি ইউজ করি হচ্ছে মিরাকুলান। দেখুন, মিরাকুলানও কিন্তু এক এম এল পার লিটার, সস্তায় ওষুধ, বেশি দাম নয়। এই ওষুধটাও কিন্তু আপনাদের ভালো কাজ করবে এই গাছে। কি কি বললাম আমি আরেকবার আপনাদেরকে রিপিট করে দিচ্ছি। ফার্স্ট কাজ আপনারা কি করবেন, গাছের অবাঞ্ছিত ডাল কেটে দেবেন। গাছের অবাঞ্ছিত ডাল, ভোতা ডাল কাটা হয়ে গেলে আপনাদের যে সমস্ত গাছ অনেক লম্বা হয়ে গেছে এবং অনেক অতিরিক্ত লম্বা হয়ে গেছে, সেই সব গাছ লম্বা গাছে ঠিক ডগার দিকটা এভাবে কেটে দিন। এরপর আপনারা এক লিটার জলে পটাশ চার গ্রাম গুলে, এক লিটার জলে চার গ্রাম পটাশ গুলে আপনারা স্প্রে করুন। ঠিক পনেরো দিন পর আপনারা গোড়াতে দিন। সেম এক লিটার জলে চার গ্রাম, তিন থেকে চার গ্রাম আপনারা দিলেই হবে। একবার গোড়াতে দিন, একবার স্প্রে করুন। এরপর আপনারা যেটা করবেন, পটাশ দেওয়ার পরে কিন্তু একটা অনুখাদ্য দিতে হবে, যেটা আপনারা জিঙ্ক আর বোরন একসাথে মিশিয়েও দিতে পারেন, জিঙ্ক আর বোরন একসাথে মিশিয়েও দিতে পারেন এবং অ্যাগ্রোমিন গোল্ড, মোবোবিন এই ধরনের অনুখাদ্যগুলো কিন্তু আপনারা স্প্রে করুন। এতে ফল কিন্তু বড় হবে এবং অ্যাকচুয়ালি ফুল থেকে ফলে পরিণত হবে, ফুল কিন্তু কম ঝরবে।
জিঙ্ক আর বোরন, জিঙ্ক আপনারা এক গ্রাম আর বোরন কিন্তু আপনারা দু গ্রাম একসাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। চার থেকে পাঁচ দিন গ্যাপ রাখবেন প্রত্যেকটা স্প্রেতেই। আপনারা অনুখাদ্য স্প্রে করা হয়ে গেলে আপনারা কিন্তু মিরাকুলানটা স্প্রে করতে পারেন, মিরাকুলানটা স্প্রে করতে পারেন। এই ধরনের গ্রিন নেট যদি না করতে পারেন তো যাদের কম সংখ্যক গাছ আছে তারা কাপড় দিয়ে টাঙিয়ে দিন। গাছ কিন্তু জ্বলে যাওয়ার হাত থেকে আপনারা বাঁচান। গাছ জ্বলে গেলে আপনারা সবাই কষ্ট পাবেন, আমিও কষ্ট পাবে পাবো। আমরা কিন্তু ড্রাগন গাছ ভালোবাসি, তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এরকম গ্রিন নেট দিয়ে গাছকে সুস্থ রাখার। প্রচুর টেম্পারেচার বাড়ছে আস্তে আস্তে, তো সেক্ষেত্রে গাছ সহ্য করতে পারছে না। জলটা একটু আপনারা সাবধানে জলটা দেখে শুনে দেবেন, গাছের গোড়ায় অতিরিক্ত জল দেবেন না, মিডিয়াম জল দেবেন। আর পারলে মাঝে মাঝে কিন্তু এই গ্রিন মিরাকেলটা আপনারা স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের গাছ অনেকটাই সুস্থ স্বাভাবিক থাকবে। আর ভিডিওটা বেশি বড় করব না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু আপনাদের এপ্রিল মাসে ফুল আনার জন্য প্রচুর কাজ করবে, প্রচুর হেল্প পাবেন আপনারা। আমি যেভাবে যে প্রসেসে ফুল আনার চেষ্টা করছি আপনারা ট্রাই করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু আমি ফুলের ফুল এবং ফলের আশা দ্রুত আশা করি। ধন্যবাদ, দেখা হচ্ছে আপনাদের পরের ভিডিওতে।